আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যাত্রাপথে হঠাৎ বৃষ্টির বাধায় খানিকটা আটকে যাওয়ার পর ভেবেছিলাম আরো কতই না বিড়ম্বনায় পড়তে হবে। এরপর পরপর দুবার ধাক্কা খেয়ে ষোলো কলা পূর্ণ করে কাঙ্ক্ষিত গন্তব্যে চলে এলাম। হ্যাঁ বন্ধুরা, এবার আমাদের গন্তব্য স্থান হলো সরকারি মুড়াপাড়া কলেজ। কিন্তু আপনি কি জানেন যে একটা সময় এটি জমিদার বাড়ি হিসেবে পরিচিত ছিল? কালের বিবর্তনে এটি বর্তমানে কলেজ হিসেবে খ্যাতি অর্জন করলেও এর ইতিহাস হলো অত্যন্ত চমকপ্রদ। তো বন্ধুরা, আজ আমরা এই প্রায় ১৫০ বছরের পুরনো জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে জানব। কালের বিবর্তনে টিকে থাকা প্রায় ১৫০ বছরের পুরনো জমিদার বাড়ি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় অবস্থিত আমাদের এই জমিদার বাড়িটি। ১৮৮৯ সালে প্রায় ৬২ বিঘা জমির উপর বাবু রামরতন ব্যানার্জি কর্তৃক প্রতিষ্ঠিত এই জমিদার বাড়িটি বেশ কয়েকবার সংস্কার করা হয়।
এরপর বিভিন্ন সময়ে বাবু রামরতন ব্যানার্জির বংশধরেরা মূল ভবনের সামনের ও পেছনের অংশ সম্প্রসারণ, পুকুর খনন ও দালানের উঁচু তলার কাজ করেছেন। এরপর প্রতাপচন্দ্র ব্যানার্জির পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি 1899 খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশে একটি ভবন নির্মাণ ও দুইটি পুকুর খনন করেন। 1909 খ্রিস্টাব্দে তার দুই পুত্র জগদীশ চন্দ্র ব্যানার্জি ও আশুতোষ চন্দ্র ব্যানার্জি কর্তৃক প্রাসাদের দোতলা কাজ সম্পন্ন করেন। 1947 সালে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পর জমিদার পরিবারের সকলে কলকাতা চলে যান। তখন বাড়িটি কিছুদিনের জন্য পরিত্যক্ত অবস্থায় থাকে। 1948 সালে পাকিস্তান সরকার এখানে কিশোরী সংশোধন কেন্দ্র ও হাসপাতাল চালু করে। পরবর্তীতে 1966 সালের দিকে ভবনটি স্কুল কলেজের কাজ পরিচালনা করবার জন্য ব্যবহার করা হতো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1986 খ্রিস্টাব্দে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্ব গ্রহণ করে। পরবর্তীতে সেটিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করেন। বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত। দোতলা বিশিষ্ট জমিদার বাড়িটিতে রয়েছে 95টি কক্ষ এবং ভবনটির পেছন ভাগে রয়েছে মোটামুটি বড় মানের একটি পুকুর।
এছাড়াও বাড়িটির সামনে রয়েছে আরও একটি বৃহদাকার পুকুর। পেছনের পুকুরটা পরিত্যক্ত অবস্থায় থাকলেও সামনের পুকুরটির ব্যবহার আমরা খুব ভালো মতোই লক্ষ্য করতে পারি। জমিদার বাড়িটির পাশে বিশাল একটি আম বাগানও আমরা দেখতে পাই। এছাড়াও আমরা এখানে একটি মন্দির দেখতে পাই, যার উপরের চূড়াটি প্রায় 30 ফুট উঁচু।
জমিদার বাড়িটির পাশে রয়েছে বিশাল দুটি খেলার মাঠ। বিকাল হলেই শিশু কিশোরদের আনাগোনা এই মাঠে লক্ষ্য করা যায়। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আজ আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিলাম। খোদা হাফেজ।